I'm so drunk. Can you help me with that?
I know, I know, I know, I know you are drunk, beta.
Can you help me with that?
Please, please, please keep quiet, keep quiet.
I'm I am very I will
I will take you home.
তো সাউদার্ন এভিনিউ থেকে বুকিংটা ছিল আপনার এয়ারপোর্ট চত্বরের এক তরুণী, বয়স খুবই কম। তো সে তখন ক্যাবে ওঠে, একটু মত্ত অবস্থাতেই ছিল। এবার সময়ের সাথে সাথে যখন ট্রিপ বা গড়াতে থাকে তখন উনি আমাকে বারবার হেল্পের জন্য বলেন।
I'm so drunk. Can you help me with that?
I know, I know, I know, I know you are drunk, beta.
Can you help me with that?
Please, please, please keep quiet, keep quiet.
I'm I am very I will.
I will take you home.
Usually আমাদের কাজ হয়তো এটাই, একজনকে এক জায়গা থেকে আরেক জায়গায় বাড়ি পৌঁছে দেওয়া, কিন্তু উনি যে অবস্থায় ছিলেন হয়তো আমাকে একটু এক্সট্রা কেয়ার করতে হয়েছে। মোবাইলে চার্জ ছিল না, তো যে ফোন দিয়ে উনি কথা বলছিলেন আপনারা ভিডিওতে দেখেছেন, ওটা আমারই ফোন। আমি বললাম তাহলে আমার ফোন থেকে ফোনটা করো, মাকে ফোন করো, আমার সাথে কথা বলাও। মাকে ফোন করে কথা বলতে সেইভাবে পারছিল না, তারপরে মা দেখে বললো যে ড্রাইভারকে ফোনটা দে।
আমি আমি নিয়ে আসছি ওকে, আমি বাড়ি পৌঁছানোর পাঁচ মিনিট আগে আপনাকে কল করে দেবো, আপনি তখন ঢুকবেন, ঠিক আছে?
যখন ওনার মাকে আমি এনশিওর করছি, তাকে যখন এনশিওর করছি, তখন আমার মনে হয় আমার দায়িত্বটা সেই জায়গায় কয়েক গুণ বেড়ে যায়।